তুষার ভাই, আজকে আমরা কি দেখবো?
আজকে দেখাবো ভাই, সবসময় তো সবাই আমাদেরকে গ্লাস চেঞ্জ করতেই দেখেন, তো আজকে দেখাচ্ছি যে অনেক সময় গ্লাস চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ডিসপ্লে যে কালার পলি বলে থাকি বা ডিসপ্লে যেটা থেকে আমরা লেখা দেখি, তো এই জিনিসটা কিন্তু অনেক সময় কেটে যায়, তো তখন কিন্তু আমাদের এই কালার পলিটা চেঞ্জ করতে হয়। তো আজকে দেখাবো যে আমরা এই কালার পলিটা কীভাবে চেঞ্জ করে থাকি। যেমন আপনি দেখতে পাচ্ছেন একটা আমাদের কাছে HTC phone আছে, এই দেখেন এখানে যেমন লেখা দেখা যাচ্ছে এই কর্নারে কিন্তু সাদা, আর কারণটা হচ্ছে এই কর্নার থেকে কালার পলিটা কেটে গেছে।
হ্যাঁ,
তো আজকে আমরা এই কালার পলিটা চেঞ্জ করবো। এই যে আমাদের কাছে কালার পলি আছে অরিজিনাল কোয়ালিটি, তো আমরা এখন কালার পলিটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে কালার পলি চেঞ্জ করে তারপর আমরা গ্লাসটাকে স্মুথলিভাবে চেঞ্জ করে দিই। তো আমাদের সাথে থাকুন, আসুন আমরা শুরু করে দিই।
আর কালার পলির পাশাপাশি যদি ব্যাটারির সমস্যা হয়,
শুধু ব্যাটারি না, আপনার ফোনের যাবতীয় যা সমস্যা হোক না কেন, আপনি চাইলে ব্যাটারি সমস্যা আপনি চাচ্ছেন আমাদের মোবাইল বাংলাদেশ থেকে নিচে, আমাদের কিন্তু মোবাইল বাংলাদেশের অথরাইজ ব্যাটারি আছে, যা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি। আপনার ফোনে যে ব্যাটারিটা থাকে, যে এম্পিয়ার সেট করা থাকে, ঠিক সেই সেম এম্পিয়ারে আমরা কিন্তু ব্যাটারিগুলো চায়না থেকে রেডি করে নিয়ে আসি।
ওই ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
যে অবশ্যই আমাদের ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে 1 বছরের ওয়ারেন্টি, একবারে ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টি না, এটাকে গ্যারান্টি বলতে হবে। আপনার প্রবলেম হচ্ছে নিয়ে আসছেন, আমরা সাথে সাথে ব্যাটারিকে চেঞ্জ করে দিব এবং 1 মাসের আমাদের মানি ব্যাক গ্যারান্টি আছে। আপনি আমাদের ব্যাটারিটা আমাদের থেকে ক্রয় করে নিছেন, নেওয়ার পরে 1 মাস ইউজ করছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আমাদের সার্ভিসটা ভালো লাগছে না, চাইলে আপনি তখন ব্যাটারিটা চেঞ্জ করে আরেকটা ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার টাকাটা আমাদের থেকে নিয়ে আমাদের ব্যাটারিটা আমাকে দিয়ে দিতে পারেন।
আচ্ছা, আজকে যে পলিটা আপনি চেঞ্জ করবেন, এটা কি আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে?
না, এটা আবার নষ্ট হওয়ার চান্স নাই। আবার যদি কখনো গ্লাস ভাঙে, সেই ক্ষেত্রে যদি কাটতে গেলে রিস্ক হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা নষ্ট হতে পারে। তো আসেন আমরা দেখা দিচ্ছি।
এই দুইটাকে আলাদা করতে হবে এখান থেকে কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি একটু কোনারে কাইটা আমি আপনাদেরকে আবার নতুন করে দেখাই। এই যেমন আমি কালার পলিটাকে এখন কেটে ফেলছি, হ্যাঁ, আমি আপনাকে দেখাবো এখন যে এইখানে কাটা অংশ থেকে, এই যে আপনি আমাদের ডিসপ্লেতে দেখতে পাবেন, এই যে এখানে দেখবেন আপনি লেখা আছে, অথচ এখানে দেখবেন আপনি হোয়াইট স্ক্রিন। আসেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
এখনই তো কাজের তাহলে ভালো সুবিধা হইলো, আগে তো পুরো চেঞ্জ করা লাগতো।
এই যে দেখেন, এই যে এই দিকটা আপনি দেখেন ভালো করে লক্ষ্য করে, এই দিকটা কিন্তু হোয়াইট দেখা যাচ্ছে এবং অন্যান্য জায়গাতে কিন্তু আমরা ডিসপ্লে লেখাটা এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মনে হইতেছে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, এমন লাগতেছে।
হ্যাঁ, মনে হচ্ছে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, বাট ডিসপ্লে কিন্তু নষ্ট হয়নি। আমরা এটা কালার পলিটা এই যে চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এখান থেকে যদি আমরা উপর থেকে ধরি তাহলে আপনি দেখতে পাবেন এই যে এখানে যে লেখাগুলো দেখা যাচ্ছে, হালকা গোলাসা করে দেখছেন, যখন আমরা এটা লাগাবো একবার স্মুথলি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কালার পলি এবং ডিসপ্লে দুইটা দুই পার্ট করে ফেলছি। এখন আমরা এটাকে সম্পূর্ণভাবে ওয়াশ করব, ওয়াশ করে একবারে ক্লিন চকচক করে তারপরে আমরা এখানে নতুন করে আবার কালো পলি লাগাবো এবং আমরা উপরে থেকে আপনাদেরকে দেখাই দিব যে কালার পলিটা উপরে রাখলে কেমন হয় এবং না রাখলে ডিসপ্লেটার কালার কেমন আসে।
তো আমাদের কিন্তু কালার পলিটা কাটা শেষ এবং ডিসপ্লেটা ক্লিন করা শেষ। আপনারা একটু সামনে আসেন, আসলে দেখতে পাবেন। এই যে দেখেন, এখন কিন্তু ডিসপ্লেটা টোটালি সাদা, দেখছেন? ডিসপ্লেটা কিন্তু টোটালি সাদা।
মনে হয় যে ডিসপ্লে চলে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন, আমরা এই যে ধরতেছি, এই যে দেখেন, এই যে আমরা এখন ম্যাজিকটা দেখাবো, এই যে দেখছেন,
তাহলে তো এটাকে ম্যাজিক গ্লাস বলা যায় ভাই,
ঠিক আছে। আমাদের কিন্তু এই যে লেখাটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখা যাবে।
ম্যাজিক পলি। হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এই কালার পলি লাগানো এবং গ্লাস লাগানো সম্পূর্ণ কমপ্লিট। কেউ দেখলে বোঝার মতো কোনো অপশনই নাই যে এটা কালার পলি চেঞ্জ হয়েছে। আপনি একটু জুম করে একটু দেখাই, এখানে যে কালার পলিটা চেঞ্জ করা হয়েছে এরকম বোঝার কোনো অপশন নেই। তো যাদের এই রকম সমস্যা আছে, যাদের আপার গ্লাস ভাঙা আছে এবং যাদের উপরে টাচটা ভাঙা আছে, ডিসপ্লেটা ভালো আছে, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এরকম অ্যাভেলেবেল সার্ভিসটা নিতে পারেন। আর আমাদের লোকেশন বরাবরের মতো সেম জায়গাতেই আছে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, লিফটের 4 পঞ্চম তলায়। আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে 5/59 এবং একটা হচ্ছে 5/39। তো আপনারা দুইটা থেকেই আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা অ্যাভেলেবেল রয়েছে আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।